আপনি কি জানেন নবীকন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরস্থ করার জন্য বলেছিলেন ওনার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? প্রিয়তমার কথা অনুযায়ী জ্ঞানের দরজা আখাধারী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা মেনে রাতের বেলায় দাফন করার মনস্থির করেছিলেন। আর গোপনতার ব্যাপারে দিনে অবগত করেন সমাজের কাছে। শিয়া মতাদর্শ অনুযায়ী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দেহ যাতে কেউ না দেখতে পারে সেজন্যই এই গোপনীয়তার আশ্রয় দিতে বলেছিলেন। তার ইচ্ছে ছিল অতি নিকটস্থরাই যেন শুধু দাফন কার্যে অংশগ্রহণ করে এবং সাধারণতার ব্যাপারে পেশ হওয়ার কথা যেন লোকেরা না জানে। সারাংশ বলতে গেলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ হলো নিজের একান্ত স্বেচ্ছাচারিতা এবং মানব সমাজের দৃষ্টি হতে আড়াল থাকা। উল্লেখ্য, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাফন গোপন রাখা কোনো সামাজিক প্রথা বা চাপ ছিল না। এটি মূলত আল্লাহর ভয়ের বহিঃপ্রকাশের রেহালে নিজ ইচ্ছার সুমহান পরিচয়।